ভারী বৃষ্টিতে বিপর্যস্ত মুম্বাই। গত চব্বিশ ঘন্টায় ভারী বর্ষণের জেরে মুম্বাই শহর এবং সংলগ্ন এলাকার বিস্তীর্ণ অংশ জলমগ্ন হয়ে পড়েছে। ব্যাহত হয়েছে ট্রেন এবং বিমান পরিষেবা। বুধবার বিকেল থেকে শুরু হওয়া বৃষ্টি বৃহস্পতিবার ভোরের দিকে একটু কমলেও আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, দুর্যোগ আপাতত কয়েকদিন চলবে। মাত্র পাঁচ ঘন্টায় মুম্বাইয়ে একশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে। অল্প সময়ে এত পরিমাণ বৃষ্টির কারণে বাণিজ্যনগরীর অধিকাংশ রাস্তায় জল দাঁড়িয়ে যায়। ফলে বুধবার সন্ধ্যা থেকেই শহরের নানা প্রান্তে যানজট শুরু হয়। লাইনে জল জমায় ট্রেন পরিষেবাও ব্যাহত হয়েছে। মধ্য রেলের নিয়ন্ত্রণাধীন লোকাল ট্রেনগুলি নির্ধারিত সময়ের অনেক দেরিতে চলছে। বাতিল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেন। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন এলাকার উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। মূলত এর জেরেই আগামী কয়েকদিন কোঙ্কন উপকূলে বৃষ্টি চলবে। দুর্যোগপূর্ণ পরিস্থিতি এবং হাওয়া অফিসের পূর্বাভাসের কথা মাথায় রেখে বৃহস্পতিবার মুম্বাইয়ের সমস্ত স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে। বৃষ্টির কারণে ভেস্তে গেল পুনেতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভাও। মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের আগে এদিন এসপি কলেজ গ্রাউন্ডের জনসভা থেকে পুনের মেট্রো রেলের উদ্বোধন ও রাজ্যের জন্য একাধিক প্রকল্প শিলান্যাসের কথা ছিল মোদীর। চল্লিশ হাজার মানুষের জমায়েতের জন্য সেজে ওঠা ময়দান লণ্ডভণ্ড প্রবল বৃষ্টিতে। News time.